নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Rumadeb zero nine আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে ভিডিওতে বলছি যে যেসব মহিলারা সকালে ঘুম থেকে উঠে দরজায় জল ঢেলে দেন তাদের মনোযোগ সহকারে শুনতে হবে এই কথাগুলি। গুরুদেব আজ তার গল্পে চারটি নিয়ম বলেছেন এবং বলেছেন যে যদি মা বোনেরা এই চারটি নিয়ম মেনে চলেন তাহলে এমন কোনো কাজ নেই যে যা তাদের দ্বারা সম্পন্ন করা যায় না, এমন কোনো সমস্যা নেই যা তাদের দ্বারা সমাধান করা যায় না। এবং সবচেয়ে বড় কথা হলো এই চারটি নিয়ম মেনে চললে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের পরিবারে সর্বদা থাকবে এবং যে স্থানে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেখানে কখনো ধন সম্পদের অভাব হয় না, কখনো অর্থের অভাব হয় না, সে বাড়িতে কখনোই কোনো বড় ঋণ থাকে না এবং মাতা লক্ষ্মীজির আশীর্বাদ সর্বদা থাকে। তাহলে সেই চারটি জিনিস কি জান, তাহলে চলুন জেনে নেওয়া যাক। যে মহিলারা সকালে ঘুম থেকে উঠে তাদের বাড়ির দরজায় জল ঢেলে দেন তাদের অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন জেনে নেই সে চারটি জিনিস কি কি, সেই চারটি নিয়ম কি যা বাড়ির মা এবং বোনেদের সর্বদা অনুসরণ করা উচিত। আর যদি আজ থেকে এই নিয়মগুলি মেনে চলা শুরু করেন তাহলে এমন কোনো কাজ নেই যা সম্পন্ন করা যায় না, এমন কোনো ইচ্ছা নেই যা পূরণ করা যায় না। এই চারটি নিয়ম অনুসরণ করার পর আপনাকে কোনো প্রতিকার করার দরকার নেই। এখানে আমরা তোমাদের একটা কথা বলবো যে মাতা লক্ষ্মীজির আশায় একটা নির্দিষ্ট সময় আছে, তিনি প্রতিদিন তোমাদের বাড়িতে আসেন, কিন্তু প্রতিদিন যখন তিনি তোমাদের ঘরে এমন জিনিস খুঁজে পান না দরিদ্র পছন্দ করে, তখন তিনি তোমাদের ঘর থেকে ঘর ছেড়ে চলে যান। তাহলে মাতা লক্ষ্মীজির পছন্দের জিনিসগুলি কি কি? আমাদের এমন করা উচিত যাতে মাতা লক্ষ্মীজি প্রতিদিন আমাদের ঘরে প্রবেশ করেন। তিনি পৃথিবীর পরিদর্শন করতে বের হন এবং যখন তিনি তাদের তোমাদের ঘরের দরজায় আসেন এবং তিনি দেখেন যে এই বাড়িতে সবাই ঘুমাচ্ছে, এই বাড়িতে আমার আগমনের জন্য কিছুই প্রস্তুত করা হয়নি, তারপর তিনি ফিরে যান সেই বাড়িতে যেখানে এই সমস্ত জিনিস আছে। তারপর দরিদ্র মাতা লক্ষ্মীজির বোন যেখানে পৌঁছান। তারপর আপনি জানেন যে আপনার বাড়িতে কি সমস্যা আসতে শুরু করে। তাই এখন আমরা সেই চারটি নিয়ম সম্পর্কে জানব যা আপনার জীবনে আপনার বাড়িতে এখনই তা শুরু করতে হবে। দেখুন, বাড়ির বড় মাতা বোনকে প্রথমে এই জিনিসগুলি অনুসরণ করতে হবে। প্রথম নিয়ম হলো খুব ভোরে ঘুম থেকে ওঠা। সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম থেকে উঠে আপনার বাড়ির প্রধান দরজায় জল ছিটিয়ে দিন। আপনি নিশ্চয়ই অনেক লোককে ভোরে তাদের বাড়ির প্রধান দরজায় জল ছিটাতে দেখেছেন এবং এটি কারণ এটির একটি কারণ আছে। কারণ মা লক্ষ্মীজি বলেন যে যে বাড়ির সামনে ভোরে জল ছিটিয়ে ছিটানো হয় আমি সেই জায়গাটি পছন্দ করি এবং আমি সেই জায়গায় আসতে পছন্দ করি। hindu ধর্মানুসারে প্রতিদিন সকালে মহিলারা ঘর পরিষ্কার করার সময় দরজার সামনে জল ছিটিয়ে দেন। এটি একটি শুভ কাজ হিসেবে বিবেচনা করা বিবেচিত হয়। এর মাধ্যমে ঘর এবং পরিবেশ উভয় পরিষ্কার থাকে এবং ইতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে। এছাড়া এটি দেবী লক্ষ্মীর আগমনকে আমন্ত্রণ জানায় বলে মনে করা হয়। কিছু মানুষ মনে করেন যে দরজার সামনে জল ছিটিয়ে দিলে বাস্তু দোষ দূর হয়। জল ছিটিয়ে দেওয়ার ফলে পরিবেশ শান্ত থাকে এবং মানসিক শান্তি বজায় থাকে।
এটি একটি প্রাচীন ঐতিহ্য যা আজও বহু বাড়িতে পালিত হয়। বিভিন্ন স্থানে এর ভিন্ন ব্যাখ্যা থাকতে পারে, তবে সাধারণভাবে এটি একটি পবিত্র কাজ হিসেবে বিবেচিত হয় এবং এর মাধ্যমে ইতিবাচক ইতিবাচকতা এবং সমৃদ্ধি আকর্ষণ করা হয়। তাহলে আপনাদের কি করতে হবে? মা ও বোনেরা, আপনাদের উচিত সবসময় আপনার বাড়িতে সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে ওঠা এবং আপনার ঘর পরিষ্কার করা। এমন নয় যে আপনি সরাসরি গিয়ে জল ছিটানো শুরু করবেন। প্রথমে পরিষ্কার করুন, পরিষ্কার করার পর আপনার জল ছিটানো উচিত। দ্বিতীয় কথা হলো, যখন তোমরা তোমাদের বাড়িতে সকালের পূজা করো, যখন মা বোনেরা সকালে অবসর পাবেন, অর্থাৎ জল ছিটিয়ে দেওয়ার পর তারা তাদের বাড়ির পূজা করবেন। তারপর বাড়িতে পূজার পরে তাদের বাড়ির প্রধান দরজায় একটি প্রদীপ রাখা হয়। দেবী লক্ষ্মী সেই বাড়িতেও আসতে পছন্দ করেন। এখন এই প্রদীপটি গোলাকার বাতি বা লম্বা বাতি, তুমি যেমন ইচ্ছা রাখতে পারো দেবীর জন্য। লম্বা বাতি যুক্ত একটি প্রদীপ সবসময় রাখা হয়। তাই যদি তুমি এই প্রদীপটি লম্বা বাতি যুক্ত রাখো তাহলে ভালো। যদি গোলাকার বাতি রাখলেও কোনো সমস্যা নেই। তাহলে যে বাড়িতে ভোরে পূজা শেষ হওয়ার পর আপনার বাড়ির প্রধান দরজার ফ্রেমে একটি প্রদীপ রাখতে হবে। আপনি এটি যে কোনো দিকে রাখতে পারেন, কোনো তার মধ্যে কোনো সমস্যা নেই। যে বাড়িতে এই প্রদীপটি প্রধান দরজায় রাখা হয়, দেবী লক্ষ্মী সেখানে আসতে পছন্দ করেন এবং যখন তিনি সকালে দেখেন যে হ্যাঁ, এই বাড়িতে একটি প্রদীপ জ্বলছে, তিনি সেই বাড়িতে প্রবেশ করেন এবং যে বাড়িতে এটি জ্বলে না, দেবী দারিদ্র এখানে আসতে পছন্দ করেন। তাহলে এটি দ্বিতীয় জিনিস, যে বাড়িতে জল ছিটিয়ে প্রদীপ জ্বালানো হয়, দেবী লক্ষ্মী সেখানে আসতে পছন্দ করেন এবং তিনি অবশ্যই আসেন। এরপরে দ্বিতীয় জিনিসটি হলো রঙ্গোলি। একটি ছোট রঙ্গোলি, একটি ছোট স্বস্তিকা, যদি এটি আপনার বাড়ির দরজা ফ্রেমে বা প্রধান ফটকে তৈরি করা হয় তাহলে দেবী লক্ষ্মী সেই জায়গায় আসতে পছন্দ করেন। আর যদি তোমার কাছে রঙ্গোলি নাও থাকতে পারে, তুমি চাইলে ময়দার স্বস্তিকাও বানাতে পারো। অন্যথায় যদি রঙ্গোলি থাকে তাহলে তুমি তোমার ইচ্ছা মতো বানাতে পারো। তাহলে বন্ধুরা, এটা হলো তৃতীয় জিনিস, অর্থাৎ তোমরা বাড়ির প্রধান ফটকে একটি ছোট রঙ্গোলি থাকা উচিত। যখন মাতা লক্ষ্মীজি রঙ্গোলি দেখেন তিনি খুব খুশি হন এবং তিনি সেই বাড়িতেই আসতে পছন্দ করেন। তাই তোমাদের প্রতিদিন একটি ছোট রঙ্গোলি করা উচিত। এখন চতুর্থ জিনিস বন্ধুরা, একটু আলাদা এবং তা হয়তো তুমি জানো না। চতুর্থ জিনিসটি হলো একটি কলস জল, অর্থাৎ এক ঘটি জল। তোমরা বাড়ির প্রধান দরজায় একটি কলস জল ঢালা থাকা উচিত। তখন এই কলস তোমার মাটি বা অন্য কিছু দিয়ে, ধাতু দিয়ে তৈরি করা যেতে পারে। তাহলে বুঝলাম এক কলস জল সবসময় তোমার বাড়ির প্রধান ফটকে রাখা দরকার, মানে রাখতে হবে। গ্রামের পুরানো বাড়িতে আপনি হয়তো দেখেছেন যে লোকেরা তাদের বাড়ির প্রধান দরজায় জলের একটি কলস রাখে, তারা কলসে জল ভরে সেখানে রাখে। তাই এটিও একটি প্রতীক, দেবী লক্ষ্মী এতে মুগ্ধ হন এবং আপনার উপর সন্তুষ্ট হয় তিনি আপনার বাড়িতে প্রবেশ করেন। তাই আপনিও আপনার বাড়ির প্রধান দরজায় এক ঘটি জল বা এক কলস জল রাখা শুরু করুন। বাম দিকে ডান দিকে আপনার যা ইচ্ছা, এক পাশে এক ঘটি জল ভরে রাখা শুরু করুন। এই জল দিয়ে আপনাকে কিছু করতে হবে না, আপনাকে কেবল একটি পূরণ এটি পূরণ করে সেখানে রাখতে হবে। এই জল দেখার পর দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসেন। তাই বন্ধুরা, এই চারটে জিনিস হলো আপনার এই চারটে জিনিসের যত্ন নিন এবং মা বোনদের প্রতিদিন সকালে এটি করা উচিত। যদি তুমি ঘুম থেকে উঠে চারটি কাজে মনোযোগ দাও এবং এই চারটি কাজ করো, তাহলে দেবী লক্ষ্মী প্রতিদিন তোমার ঘরে আসবেন। কারণ দেবী লক্ষ্মীর প্রতিদিন সকালে ব্রহ্ম মুহূর্তে পুরো পৃথিবী ঘুরতে বেড়াতে বের হন এবং সেই ঘরে তিনি এই চারটি জিনিস দেখেন, ঠিক সেই সময়ে তিনি সেই ঘরে প্রবেশ করেন। আর যখন সে খুব ভোরে ঘরে প্রবেশ করে তখন সকাল থেকে তোমাদের ঘরে খুব ভালো কাজ শুরু হবে, মঙ্গল হবে। ধীরে ধীরে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হবে। যদি কোনো ঋণ থাকে এবং যে অর্থের সমস্যা চলছে তাও ধীরে ধীরে দূর হতে শুরু করবে। তাহলে এবার আমরা তোমাকে সেই জিনিসগুলির গুলি বলছি যা দরিদ্র প্রিয়, এটাও জেনে রাখো দরকার, জেনে রাখা দরকার, কারণ জানলেই তুমি এসব দূর দূরে থাকতে পারবে। এর মানে হলো যে ঘরে এই কাজগুলি করা হয় সেই ঘরে দরিদ্র আসবেই। এর মানে হলো দেবী লক্ষ্মীর বোন আসবে নেই। দেখুন দেখো যখন দেবী লক্ষ্মী আসবেন তখন তোমার ঘরের ভাণ্ডার যেমন ভরে যাবে, তেমনি যখন দরিদ্র আসবে তখন তোমার যা আসে তাও আর থাকবে না, সব কিছু খালি করে দেবে এবং এসব দরিদ্রের কারণে ঘটে। এখন জেনে নিন দারিদ্র কীভাবে আসে। দেখো, দারিদ্র তখন আসে যখন তোমরা খুব দেরিতে ঘুমাও। বন্ধুরা, সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা উচিত, কিন্তু যখনই কেউ সূর্যোদয়ের আগে উঠতে পারে না তখন তাদের সকাল ছয়টার মধ্যে ওঠা উচিত, কারণ যদি তারা তারপরে উঠে তাহলে খুবই সহজে সেই দারিদ্র মাতা অবশ্যই তোমার ঘরে প্রবেশ করবে। কারণ তিনি নিজেই বলেন যে যে ঘরে মানুষ সূর্যোদয়ের পথে ঘুমায়, সূর্যোদয়ের পরে ঘুমায়, বেলা পর্যন্ত ঘুমায়, দেরি পর্যন্ত ঘুমায়, তিনি সেই ঘরে যেতে পছন্দ করেন এবং তিনি সেই ঘরে প্রবেশ করেন। যে ঘরে দারিদ্র মাতা প্রবেশ করেন, তোমরা জানো যে তখনই সেই ঘরে ঘটতে শুরু করে। তাই সম্ভব হলে বাড়ির মা বোনদের অবশ্যই ওঠা উচিত সকাল সকাল, কিন্তু যদি সম্ভব হয় তাহলে তোমাদের বাড়ির সকল সদস্যদের তাদের জাগানোর চেষ্টা করো। সূর্যোদয়ের পরে বেশিক্ষণ ঘুমিও না। তোমাদের শুধু একটা কথা মনে রাখতে হবে, যারা সকালে ঘুমোতে থাকে তাদের ঘরে দারিদ্র্য প্রবেশ করে এবং পরে এরপরে দারিদ্র্য আরও একটি জায়গায় আসবে, অর্থাৎ যে বাড়িতে রাতে রাতের নোংরা বাসনপত্র সকাল পর্যন্ত রাখা হয়, সকালে লক্ষ্মী মাতার সাথে দারিদ্র মাতাও বেড়াতে আসবেন। যে বাড়িতে লক্ষ্মীজির পছন্দ জিনিসপত্র পাওয়া যায় না সেই বাড়িতে দারিদ্র প্রবেশ করে, আর যে বাড়িতে রাত্রে রেখে দেওয়া বাসনপত্র সকাল পর্যন্ত রাখা হয় সেই বাড়িতে দারিদ্র বিনা দ্বিধায় প্রবেশ করবে। কারণ তোমরা যদি রাতের বাসনপত্র ধুয়ে না ঘুমাও।